السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. قال الله تعالى: يا أيها الناس أنتم الفقراء إلى الله والله هو الغني الحميد. وقال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম, আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। বা সুলাইমা দাদ মুলক সরওয়ারি শুদ মাতিع খাতামশ দাফরি। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের নিকটে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ। এই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে মহব্বত করে তার ঘর মসজিদের মেহমান বানিয়েছেন। তার দেওয়া হুকুম মানার লক্ষ্যে জুমার নামাজ পড়ার লক্ষ্যে তার ঘরের মেহমান বানিয়েছেন। এটা আমাদের শুধু নিজের ব্যক্তিগত জোরে নয়, বরং আল্লাহ পাকের মহব্বতের খাতিরেই শুধু আমরা আসতে এবং বসতে পেরেছি। এজন্য ওই মহান রব্বুল আলামিনের নিকটে তার দেওয়া কণ্ঠস্বর উঁচু আওয়াজে সকলে কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আমি একটি আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে জানাইতেছেন, ও গোলামেরা, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামীদ।
আল্লাহ পাক বলতেছেন, হে মানুষেরা, তোমরা সব হলে ফকির, আমি আল্লাহ তাআলাই হলাম একমাত্র প্রকৃত ধনী। বাহাদুরির কোনো আমাদের সুযোগ আছে? নাই, কোনো সুযোগ নাই। সব ক্ষমতা কার? আমার আল্লাহ। ওর এক হাদিস আমি আপনাদের সামনে বলেছি, মায়ার নবী বলতেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়ানজুরু, দেখেন না, দেখেন না, ইলা সুওয়ারিকুম, তোমাদের চেহারা, তোমাদের সৌন্দর্য, ওয়া আমওয়ালিকুম, এবং তোমাদের ধন সম্পদ, ওয়ালাকিন ইয়ানজুরু, আল্লাহ পাক দেখেন, ইলা কুলুবিকুম, তোমাদের অন্তর, ওয়া আমালিকুম, এবং তোমাদের আমলনামা। আমরা অনেকে আছি ধন সম্পদ পাওয়ার পর আল্লাহকে ভুলে যাই, অথচ দুনিয়ার বুকে আসার আগে আল্লাহ পাক এই কথাগুলো আমাদের জন্য সাজিয়ে রাখলেন। তোমরা দুনিয়ার ভিতরে যাওয়ার পর এই যে কিতাবগুলো আমাদেরকে দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম আমাদেরকে দান করলেন। কেমন কোরআন? দুনিয়ার বুকে কেউ যদি কিতাব লেখে, শুরুর পৃষ্ঠাগুলোর ভিতরে লিখে দেয় যে যদি ভুল হয় ধরিয়ে দিবেন, নাম্বার দিয়ে দেয়, ঠিকানাটাও বলে দেয়। কিন্তু আমার আল্লাহ পাক কেমন এক জায়গায় দুনিয়ার বুকে পাঠাই দিলেন, কিতাবটা আমার নবীর মাধ্যমে পাঠাইলেন। সেই কিতাবের ভিতরে আমার আল্লাহ জানান, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য এটা হেদায়েতের একটা বাণী, চিঠি। এটা তোমরা যারা মানবা তারা মুত্তাকিন হতে পারবা। আল্লাহ পাক দুনিয়ার বুকে সম্পদশালী চারজনকে পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। এর ভিতরে পয়গম্বর সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত বিশ্বের রাজত্ব দিয়েছিলেন। পয়গম্বর সুলাইমান তার রাজত্বের সিংহাসনে বইসা ফয়সালা দিলেন, এবার আমরা সফরে বের হব, দেশ ভ্রমণ করব, কোন হালতে কে আছে একটু দেখে আসব। পয়গম্বর সুলাইমান বের হলেন সফরের উদ্দেশ্যে। বের হয়ে আসলেন তায়েফের ময়দানে। সেখান থেকে কিছুদিন থাকার পর চলে আসলেন মক্কায়। মক্কায় এসে আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন তার সুসংবাদ দেন, ওই মক্কার ভিতরে সুসংবাদ দিয়ে পয়গম্বর সুলাইমান আবার সফরের উদ্দেশ্যে বের হয়ে গেলেন। সফরের উদ্দেশ্যে বের হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পর খুব সুন্দর একটি অঞ্চল দেখতে পেলেন, সাবা নামক অঞ্চল, সিরিয়ার অভিমুখে, রাজধানী হলো সাবা। সেখানে এই অঞ্চলটাকে দেখে খুব ভালো লাগলো। সেখানে তারা অবস্থান করলো। নামাজের সময় হলো আসরের নামাজের সময়। আসরের নামাজের সময় যখন হয়, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম জমিনের বুকে আসার, জমিনের বুকে যখন ল্যান্ড করলেন, সেখানে আসিয়া বিশ্রাম করবেন, নামাজ আদায় করবেন। সে চলাফেরা করত বাতাসের সাথে। তার একটা ত্বক ছিল, আমার আল্লাহ দান করেছিলেন সুলাইমানি ত্বক। কত দুই ফরসাখ অর্থাৎ চার বর্গ মাইল, সেটা লম্বা হলো চার বর্গ মাইল। সেটা নিয়ে তিনি সফর করেন। সেটার ভিতরে সব কিন্তু পানির ব্যবস্থা ছিল না, সব কিছু সেখানে ছিল। কি ছিল না?
পানি।
পানিটাই ছিল না। এই পানির সংবাদটা দিত হুদহুদ, একটা পাখি। এই হুদহুদ সে জমিনের ভিতরে ঠোঁট দুইটা গেড়ে বলে ফেলতো কোথায় পানি পাওয়া যাবে, সে সন্ধান দিয়ে ফেলতো। আর জিনদের মাধ্যমে মাটি খনন করিয়া তারা পানি বের করে নিয়ে তাদের পানির হাজত সারত। পয়গম্বর সুলাইমান সেখানে যখন নামলেন, তার হুদহুদ উপরে চলে গেল। একটু আশপাশের অবস্থা দেখে আসি। পয়গম্বর সুলাইমান পানির প্রয়োজন হুদহুদকে দেখতেছে না, কিভাবে বুঝলেন? সে যখন ওই গর্তে চলেন, উপর দিয়ে ছায়া দিত পাখিরা, পাখিরা ডানা মেলে মেলে তাকে ছায়া দিত, রোদের তাপ যাতে করে না লাগে। কখনো যদি একটা পাখি না থাকতো তখন তিনি বুঝে নিতেন ওইখান থেকে আলো আসতো। তো হুদহুদ নাই, ঈগলকে বলল, ঈগল, পাখির রাজা ছিল ঈগল, ঈগলকে বলল হুদহুদ কোথায়, দেখো কই আছে। এর আগ মুহূর্তে যখন হুদহুদ চলে গেল, উপরের দিকে আশপাশটা দেখতে লাগলো, দেখতেছে দেখতেছে হঠাৎ করে একদিক থেকে একটা হুদহুদ আসলো। হুদহুদ আইসা দেখার সাথী বলতেছে, তোমার ঠিকানা কোথায়, তুমি কোথায় থাকো, তুমি আমাদের অঞ্চলে আসলা। বলে, ও হুদহুদ, আমার আমি আমার পরিচয়টা তুমি নাও। আমার পরিচয় কি জানো? সমস্ত এই পৃথিবীর যে বাদশা যিনি রাজত্ব করেন দুনিয়ার বুকে, সেই রাজা সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের এক সৈন্য আমি। আমি পানির সংবাদ দেই। বলে তাই নাকি? কয় হ্যাঁ। তা আমিও তো এক রানীর কাছে থাকি, সেও তো রাজ্য চালায়। কয় তাই বুঝি? কয় হ্যাঁ। কয় তাহলে চলো আমার সাথে আমার রানীর দরবারে। আমার রানী বিশ্বের সুন্দরী রানী, এত সুন্দর মহিলা মানুষ নারী তুমি দেখো নাই, দেখবানি চলো, আরো কিছু সংবাদ আছে চলো। কয় ঠিক আছে চলো তাহলে, তবে যাব কিন্তু আমার তো বাদশা রাগ হয়ে যেতে পারে। কারে চলো না, তুমি তাকে যদি এই সংবাদটা দাও হতে পারে বাদশা খুশি হবে। তখন তার সাথে গেল, যে দেখলো ওইদিকে নবীজি ঈগলকে পাঠিয়ে দিল হুদহুদকে ডেকে আনার জন্য। ঈগল উপরে যাওয়ার পর দেখতেছে মারিব নামক অঞ্চল থেকে হুদহুদ আসতেছে। হুদহুদের সাথে সাক্ষাৎ, বলতেছে তুমি যে আসলা। আর সুলাইমান আলাইহিস ওয়াসাল্লামের হুদহুদের নাম ছিল ইয়াকুব, তাফসীরের কিতাবে আসছে ইয়াকুব তার নাম। ওই হুদহুদকে বলতেছে তুমি যে না বলে আসলা, আজকে পয়গম্বর সুলাইমান ওয়াদা করেছে তোমাকে হত্যা করবে যদি তুমি উপযুক্ত প্রমাণ পেশ না করতে পারো। কয় ঠিক আছে, আমার কাছে উপযুক্ত বক্তব্য আছে, আমি বলতে পারবো। তখন তাকে যখন সুলাইমানের কাছে নিয়ে গেল, পয়গম্বর সুলাইমান বলল তুমি আমার কাছে না জিজ্ঞাসা করে কোথায় চলে গিয়েছিলাম? বলে এত সুন্দর আমি রানী দেখলাম, আমি আজও পর্যন্ত এত সুন্দর রানী দেখি নাই। তাই বুঝি? তাহা শুধু তাই না, তার ধন বল সব কিছুতে ভরপুর। কয় কেমন? হুদহুদ বলতেছে তার আয়ত্তাধীনে অধীনে এক একজনের কাছে আবার এক লক্ষ করে সৈন্য। চিন্তা করেন কি পরিমাণে সৈন্য তার কাছে। এরপরে বলতেছে আর কি ঘটনা? বলে সে রাজত্ব করে আর তার সে আমাদের এক আল্লাহকে মানে না, সে সূর্যের পূজা করে। কয় তাই বুঝি? কয় হ্যাঁ। তার আরো একটা জিনিস দেখলাম। কয় কি দেখলাম? কয় তার এত বড় এক সিংহাসন দেখলাম, আরশুন আযীম, সেটা অনেক বড়। কয় কত বড়? তাফসীরের কিতাবে বলা হয়েছে সেটা আশি হাত লম্বা, চল্লিশ হাত প্রস্থ, তিরিশ হাত উঁচা, এত বড় সিংহাসন সে ব্যবহার করে। আর এই সিংহাসনটা কোথায় রাখলো? বলে সাতটা দরওয়াজার ভিতরে। এরপর ওখানে তার সিংহাসন, এই সাতটা দরওয়াজা ভেদ করে এরপরে তার সিংহাসনে পৌঁছানো লাগে।
কয় তুমি যদি এই সঠিক বার্তা যদি হয়, আমি হব প্রেরক, তুমি হবা বাহক, আর রানী বিলকিস হবে গ্রাহক। আমি চিঠি লিখব, তুমি নিয়ে যাবা, তুমি বাহক, তুমি তার কাছে পৌঁছে দিবা, আর কারো কাছে দিবা না। পয়গম্বর সুলাইমান, বাদশা সুলাইমান তখন একটা চিঠি লিখলেন, লিখে পাঠিয়ে দিলেন, দ্রুত দ্রুত তুমি আমাদের ধর্মে আমার কাছে আত্মসমর্পণ করো, আর এক আল্লাহকে রব হিসাবে মানো। যখন এই কথা বলল, আচ্ছা পয়গম্বর যখন পয়গম্বরের কাছে যখন হুদহুদ এই কথা বললেন, পয়গম্বর সুলাইমান কেন জানলেন না যে রানী বিলকিস রাজত্ব করতেছে? না জানার একটা কারণ, কারণ গায়েবের মালিক কে? একমাত্র আমার আল্লাহ তাআলাই হলেন গায়েবের মালিক, কোন নবী গায়েব জানেন না। তখন সুলাইমান আলাইহিস ওয়াসাল্লাম এই চিঠি পাঠিয়ে দিলেন আর দ্রুত আত্মসমর্পণ করার জন্য বললেন। রানী এই চিঠি পেলেন কিভাবে? তার মহলের এক সাইডে একটা জানালা ছিল, সেই জানালাটা শুধু খোলা রাখতো, আর কোনো জানালা খোলা রাখতো না। ওই একটা জানালা দিয়ে সকালবেলা রৌদ্রের আলো আসবে, সূর্যের আলো আসবে, ওই সূর্যকে তিনি পূজা করবেন। ওখানে গিয়ে হুদহুদ পাখা মেলে বসে আছে। রানী বিলকিস বলতেছে, টাইম তো অনেক হয়ে গেল, কিন্তু এখনো সূর্যের আলো আসে না, কারণটা কি? কারণটা কি? হেঁটে হেঁটে সামনে যায়, গিয়ে দেখতেছে সেখানে এক পাখি দাঁড়ানো আছে। যখন একটু কাছাকাছি গেল, হুদহুদ চিঠিটা ফেলে ওখান থেকে পাশে সরে গেল। রানী চিঠিটা পাইয়া চিন্তা করলো, এত সাধারণ চিঠি না, এত বড় মাপের লোকের চিঠি হবে, কারণ পাখিতে তার কথা শোনে। চিঠি পাইয়া পড়ে দেখলো, এ তো বর্তমান যুগের বর্তমান জমানার নবী পয়গম্বর সুলাইমান এই চিঠি দিয়েছেন, আবার চিঠির ভিতরে সিল মারা। তখন এই চিঠি পাইয়া মন্ত্রী পরিষদের জরুরি মিটিং ডাকলো, সবাইকে নিয়ে বসলো। একটু মনোযোগ দিয়ে শুনুন, সবাইকে নিয়ে যখন বসলো তখন বললো, এখন কি করতে পারি? সেখানে আবার ছিল তার, তাকে আবার ভালোবাসে রানী বিলকিসকে, কিন্তু বলতে পারে না, নাম তার মানজার। এই মানজার গোপনে গোপনে ভালোবাসে রানী বিলকিসকে, কিন্তু বলার সুযোগ নাই। এই মানজার তখন বলল, এত বড় সাহস সুলাইমানের, ও আপনাকে চিঠি দেয় আবার হুমকিও দেয়, দ্রুত আত্মসমর্পণ কর। কমতি আছে কই আমাদের? হ্যাঁ, আরে গাছের সাথে বাঁধবো, আরে পিটাবো, এই হলো আমার ফয়সালা। এত লাফাইও না, একটু অফ হও। পাশে বসে হুদহুদ কিন্তু শুনতেছে।
পরে কিন্তু অবস্থা তোমারই তাই। এই কথা বলার পর রানী বিলকিস বলতেছে, ঠিক আছে, বুদ্ধিমতী নারী, দেখেন কি বিচক্ষণ, চিঠি পাইয়া সরাসরি বলে নাই যুদ্ধ করবো বা আত্মসমর্পণ করব। সে বলে আমি তিনটা দুইটা পরীক্ষা নিব। কি পরীক্ষা? বলে তার উপঢৌকন পাঠাবো, তার কাছে আমি কিছু অর্থ সম্পদ দিব, যদি সে দুনিয়ার কোন বাদশা হয়, দুনিয়ার লোক তাকে সাধারণ কোন বাদশা হয়, তাহলে সেগুলো মেনে নেবে, গ্রহণ করবে। আর সে যদি পয়গম্বর নবী হয় তাহলে সেগুলো নিবে না। তখন তিনি এক হাজার স্বর্ণেরই প্যাকেট করিয়া মানজারের কাছে পাঠাইতেছে, আর একটি পাথর আন্দার মহলে নিয়া তার কাছে দিয়ে দিল, আঁকা বাঁকা ছিদ্র করা পাথর, ওটার ভিতরে সুতা ভরাইয়া নিয়ে আসবা। যদি সে পয়গম্বর হয় তাহলে সে পারবে না, হয় পারবে না। তখন এই যখন এই দুইটা পরীক্ষার বস্তু দিয়ে দিল, নিয়ে যাবে, হুদহুদ এইদিকে এসে বলে দিল, বাদশা সুলাইমান জিনদেরকে হুকুম করল, জিন দ্রুত দ্রুত আঠারো বর্গ মাইল রাস্তা দ্রুত স্বর্ণ দিয়ে ঢালাই কর। এই ঢালাই করার পরে শুধু ক্ষান্ত না, সেখানে পাশে গবাদি পশুগুলো বাঁধ এবং খাবারের পাত্রগুলো স্বর্ণের রাখবা এবং মলমূত্র ত্যাগ করবো ওই স্বর্ণের রাস্তার উপরে। ওরা আইসা যাতে বুঝতে পারে যে কার দরবারে আসলাম, কি নিয়ে আসলাম। আর একটা কাজ করবা, ওই রাস্তার শুরুতে এক হাজার স্বর্ণের ইটের জায়গা ফাঁকা রেখে আসবা। ফাঁকা রেখে আসলো। মানজার ওইদিকে আসতেছে, আয়েশা প্রথম রাস্তা দিয়ে যখন ঢুকে আয়েশা দেখে স্বর্ণের রাস্তা কি রানী পাঠাইলো এক হাজার স্বর্ণের ইট, আর এখানে দেখি এক হাজার স্বর্ণের ইট নাই। আর স্বর্ণের রাস্তা এত বড় রাস্তা, কার কাছে কি নিয়ে আসলাম? পাথর বের কইরা ঘষা মাইরা দেখে না নকল না আসল স্বর্ণ। এই স্বর্ণ নিয়ে যদি যাই কইব, ওখান থেকে কিনা বইলেই ফেলায় যে ওখানে ইট কই গেল। চিন্তায় পড়ে গেল, ওখানে ইটগুলো ফেলে দিল। আছে শুধু একটা পরীক্ষার বস্তু। কিছু দূর যাওয়ার পর সিংহাসনের কাছাকাছি যখন গেল, তখনই বাদশা সুলাইমান ডাক দিল, ও মানজার আসো, এইদিকে আসো। যখন বলল, মানজার কয় খাইছে, এ আমার নাম জানে কেমনে? আমি তো সিরিয়ায় কোনোদিন আসলামই না, এ আমার নাম জানে। এখন এই যে বলছিলাম গাছের সাথে বাঁধবো পিটাবো, এও কিনা খবর আইসে পড়ছে। বড় টেনশনে পড়ে গেল। তোমার হাতে যেই, তোমার কাছে যেই পাথর আছে দ্রুত দাও, আমি সুতা ভরে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নাই, তবে এগুলো নিয়ে যাও, যাইয়া রানী বিলকিসকে জানাইবা যে দ্রুত দ্রুত আর দেরি না করতে, দ্রুত আত্মসমর্পণ করতে। তখন এগুলো দিয়ে দিল। মানজার মনে মনে গাইরে কোন ফকিন্নির দরবারে আমি কাটাই, কার দরবারে আসলাম আর কোন ফকিন্নি আমারে পাঠায় এক হাজার ইট দিয়ে স্বর্ণের ইট। এই ইট তো রয়েই গেল, পাথর নিয়ে চলে গেল। তখন রানী বিলকিস বলে, ইট কই? কয় ওই জায়গায় তো শেষ। কয় কিভাবে? কয় এইরকম প্ল্যান প্রোগ্রাম সব শেষ। কয় তাই পাথরটা কই দিল? কয় কেমনে বললো? কয় পিপিলিকাকে বলল তুমি সুতা নিয়ে ভিতরে ঢুকে যাও। সূরা নমলের ভিতরে এই ঘটনা উল্লেখ করা হয়। পিপিলিকার নাম নিয়ে সূরা বর্ণনা করা হয়। তো রানী বিলকিস বলে, পিপিলিকার কথা শুনে এটা তো মারাত্মক নবী তো অনেক, এ তো সত্যি নবী, এ তো সাধারণ কোনো বাদশা নয়। রানী বিলকিসকে, রানী বিলকিসের বাবা হলো সারাহি। এই রানী বিলকিসের বাবা সারাহি, তারা চল্লিশ পুরুষ রাজত্ব করেছে। সর্বশেষ সারাহির বংশভূত হিসাবে চলে আসছিল একটি মেয়ে, তার নাম হলো রানী বিলকিস। এই রানী বিলকিসের রাজ্যের কিছু ঘটনা আছে। তা সে যখন তার বাবা যখন মারা যাবে তার আগ মুহূর্তে মন্ত্রী পরিষদে বলল, আমি তো দুনিয়ার থেকে চলে যাব, তো এই রাজত্ব কে সামলাবে? মন্ত্রী পরিষদ দুই দল হয়ে গেল। সময় সংক্ষিপ্তের জন্য দ্রুত বলতেছি। দুই দল হয়ে যাওয়ার পর এক দল বলে রানী হবে বিলকিস, আর এক দল বলে না রানী মহিলা কোনো কেউ হবে না, রাজত্ব করবে না, পুরুষ হবে রাজা। তখন বলার পর দুই দল ভাগ হয়ে গেল। ওখান থেকে দুই দল দুইটা অঞ্চলটাকে ভাগ করে নিল। নেওয়ার পর রানী বিলকিস সে সুন্দরভাবে রাজার মেয়ে তো ভালো ভালোভাবে রাজত্ব চালাইতে পারে, অভিজ্ঞতা ছিল, সুন্দরভাবে পরিচর্যা করার পর তার রাজত্বের ভিতরে উন্নতি দিন দিন বাড়তে লাগলো। ওইদিকে পুরুষ রাজার ওই রাজ্য শুধু অবনতি হয়ে যাচ্ছে, ওই দিক থেকে মানুষ এই রাজ্যে চলে আসতেছে। এইটা দেখিয়া ওই রাজা চিন্তা করলো এখানে যুদ্ধের প্রয়োজন, রানীকে বাঁচিয়ে রাখা যাবে না। তখন রানী সূক্ষ্ম কৌশলে জানাইলো, আমি তোমাকে বিবাহ করতে চাই, আমি প্রস্তাব দিলাম, তুমি গ্রহণ করবা। রাজা চিন্তা করে বিবাহ তো করবই, তো বিবাহ করার প্রয়োজন আছে, তো রানী রাজা তো রানীকে বিবাহ করবে, বিবাহের জন্য সেও প্রস্তাব গ্রহণ করে নিল। বিবাহ বিবাহ শুরু হয়ে গেল। বাসর রাতে রানী ওই সময় মদ্যপান নিষিদ্ধ ছিল না, বাদশাকে ভালোভাবে মদ্যপান করাইয়া মাতাল করে ফেললো। মাতাল করিয়া রাত্রবেলা তার ঘাড় থেকে গর্দানকে আলাদা করে রাজ দরবারে টানিয়ে রাখলো। সবাই বলে কৌশল এটাই ছিল। তারপর সবাই মেনে নিছে, কেন? রাজ্য পরিচালনা তার দ্বারা সুন্দর হচ্ছে এজন্য। পরবর্তী শেষে যখন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এই চিঠি দেয়, এরপর সে ফিরে আসবে, তখন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই রানী আসবে, বসার জন্য জায়গার প্রয়োজন আছে, কাহা আছে, যদি থাকে তাহলে সিংহাসনের তো প্রয়োজন আছে, তার সিংহাসন নাকি অনেক বড়, ওইটা নিয়ে আসা লাগবে। কয় কিভাবে নিয়ে আসবো? সাতটা তালা দেওয়া, জিনদের কে পারবা দ্রুত বলো, কে পারবা আনতে? জিনেরা বলতেছে আমি পারবো। একজন দাঁড়ায় গেল, আমি পারবো। কতক্ষণ সময়? বলে আসার আগে এনে দিব। বলে না, এ তো হবে না, আরো আগে। ওখান থেকে একজন মানুষ দাঁড়িয়ে গেল, সে বলল আমি এনে দিব। কতক্ষণ? বলে আপনি চোখটা এক পলক দিবেন, সেখান থেকে আমি সিংহাসন আপনার এখানে এনে দিব। দূরত্বটা কতটুকু? বলে তিন দিনের পর। সেই লোকটা সেখান থেকে তার সিংহাসন নিয়ে এসেছিল, তার নাম হলো আসিফ ইবনে বরকিয়া। তাফসীরের।